Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের ভীষণই ভালো লাগবে। আর তো আজ তো নীল পুজো, তো আমি তো নীল পুজো করবো। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে ফার্স্ট টাইম নীল পুজো। আর তো এই শাড়িটা পরবো বলে তার জন্য আমি ধুয়ে নেড়ে দিয়েছি। এটা হচ্ছে মায়ের শাড়ি। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ্দুর উঠেছে, যেহেতু রোদ্দুর ওঠার কথাই ছিল না, কারণ কালকে বিকালে ওয়েদারটা একেবারে ভালো ছিল না, মেঘলা আকাশ ছিল। আর এদিকে কিন্তু আমার ঘরটার পরিষ্কার করা কমপ্লিট, ঘর ঝাড় দিয়ে মুছেছি। তারপর হচ্ছে এদিকে কিন্তু দেখো এটা হচ্ছে মামামের কাকাইয়ের ঘর, আর ফার্স্টে যেটা দেখলে ওটা হচ্ছে মামামের ঠাকুর ঘর। আর তো দেখো তারপরে মামাম তো ওইদিকে পড়ছিল বই, আর ও ভীষণ দুষ্টুমি করে, ঘর মুছলে বেশি করে আর কি হাঁটাচলা করে, যার কারণে একটু নোংরা নোংরা হয়ে যায়। আর এই দেখো পড়তে বসেছিল। তো দেখো আমার ঘরটাও ভালো করে গোছালেও, আর এইগুলো স্টিকারগুলো এইগুলো কিন্তু ঠাকুরনগর মেলার থেকে এনেছিলাম নতুন। আর ওইদিকে যে জানলাটা দেখেছো এটা হচ্ছে আমাদের ঘরের পিছনের জানলা, যেটা হয়তো বেশিরভাগ টাইম বন্ধ থাকে। আর কারণ একদিন একটা সাপ ঢুকেছিল এই জানলাটা দিয়ে, তাই জন্য ভীষণ ভয়ও লাগে। বাইরে দেখছো তো বাগান, এইদিকে দেখো শুধুই বাগান, মানে গাছপালা আর গাছপালা। আর এখন আমি চলে যাব স্নানে। তো স্নান করে তারপর আর ওইদিকে কিন্তু মামামের কাকাই গেছে ফল আর মিষ্টি আনার জন্য। আর তারপরে দেখো স্নান করে আমি চলে এসেছি। আর এই শাড়িটাকে আমি রোদ্দুর থেকে তুলে এনেছি, কারণ প্রচণ্ড রোদ্দুর, আর একটু আয়রন করে নেব। আর তো তারপরে দেখো পুজোর জন্য চলে এসেছি। আর পুজোতে দেখো এই যে ফুলগুলো, এটা কিন্তু ধুতরা ফুল, যেটা আমার দিদি শাশুড়ি এনে দিয়েছে আমাকে। আর তো দেখো এখানে পুজোর বাসন সব কিছু মানে ধুয়ে নিয়েছি ভালো করে মেজে। আর এখানটা আমি এই যে ঠাকুরের সিংহাসনের ভিতর যেহেতু জায়গা নেই, তো এখানটা হচ্ছে মানে নিচে ইট দিয়ে তারপরে আমি একটা ব্যাগ দিয়ে কভার করে নিয়েছি, তারপর পেপার দিয়ে আর কি এখন আপাতত এইভাবেই রাখবো আর শিবলিঙ্গটাকে। আর তারপর হচ্ছে মামামের বাবাই আসলে এটা মানে বলবো যে সুন্দর করে একটা ছোট্ট মতো ঘর বানিয়ে দিতে, যার মধ্যে আমি শিবলিঙ্গটাকে ভালোভাবে রাখতে পারবো। আর তো যাই হোক, আর এখানে দেখো সব কিছু গোছানো কমপ্লিট। আর তো দেখো ফুল, আর এই ধুতরা ফুলগুলো কিন্তু ভীষণ বড়, এগুলো কিন্তু আমি ফার্স্ট টাইম মানে রাস্তা দিয়ে আসবার সময়, আসা যাওয়া করার সময় রাস্তার ধারগুলোতে অনেকবারই দেখেছি। আর তো ভালোই লাগছিলো, আর বেশি লম্বায় বেশি বড়। তো যাই হোক, এদিকে দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর এবারে দেখো পুজোর ফল আমি কেটে নেব ফলগুলোকে। আর এইদিকে কিন্তু মামামের কাকাই দেখো ফল মিষ্টি সব কিছু আর কি নিয়ে চলে এসেছে। এখানে দেখো আকন্দ ফুলের মালা, আর আমি যেহেতু সকালবেলা আকন্দ ফুলের কয়েকটা জাস্ট পেয়েছিলাম আকন্দ ফুল আর ফল, তারপর বেল সবই আমি নিয়ে এসেছিলাম। আর এইখানে দেখো এটা আমার শিবলিঙ্গটা, যেটা মেলার থেকে মা কিনে দিয়েছিল। আর তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সব কিছু আমি গুছিয়ে নিই।
আর এখানটা হচ্ছে দেখো কালো তিল, যেটা হচ্ছে মানে দুধের সাথে মিলিয়ে গঙ্গা জল সব কিছু মিলিয়ে ঢালা হয় সেটা। আর তো তারপরে দেখো এখানে দুধটাকে আমি রেডি করে নেব। সবার ফার্স্টে দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি গঙ্গা জল, আর দিয়ে দেবো হচ্ছে দেখো এখানে হচ্ছে যে কালো তিলটা এনেছিল, তো সেটাকে আমি দিয়ে মানে মিশিয়ে সাইড করে রাখবো। তারপর আমি এদিকে সব কিছু গুছিয়ে, তো চলো গুছিয়ে নিই। তো তারপরে দেখো এই যে ফলগুলো এনেছিল, এখানে দুই রকমের লেবু মানে 5টা ফল আনতে বলেছিলাম। তো দেখো সব কিছু গুছিয়ে আমি কিন্তু পুজোটাকে দিয়ে দিয়েছি। আর কেমন হচ্ছে তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই এন্ড করছি ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। আর তো চলো আজকের মতো টাটা, বা বাই।